হে পরম করুণাময় পিতা, স্বর্গের বিরাজমান মহান ঈশ্বর, তোমার নাম পবিত্র হোক। এই মুহূর্তে আমি কোলাহলপূর্ণ জগৎ থেকে সরে এসে কেবল তোমার চরণে আশ্রয় নিচ্ছি। তোমার রাজ্য যেমন স্বর্গের অটুট, তেমনি আজ আমার এই চঞ্চল হৃদয়েও তোমার রাজ্য নেমে আসুক। তোমার পবিত্র ইচ্ছা যা মঙ্গলের আধার, তা আমার জীবনে এবং এই পৃথিবীতেই পূর্ণ হোক। প্রভু যীশু, তুমি গেৎসিমানি বাগানে যে পরম ত্যাগের শিক্ষা দিয়েছ, আজ আমি তা স্মরণ করছি। আমার নিজের অনেক স্বপ্ন, অনেক চাওয়া পাওয়া এবং পরিকল্পনা আছে, কিন্তু আমি নতমস্তকে বলছি, আমার ইচ্ছাই নয় পিতা, কেবল তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আমাকে সেই বিনম্রতা দান করো যা তুমি পাহাড়ের উপরে শিখিয়েছিলে। আমাকে আত্মায় দীনহীন করো, কারণ তুমি বলেছ স্বর্গরাজ্য তাদের জন্য। আমার অহংকার চূর্ণ করো, যেন আমি তোমার দয়ার পাত্র হতে পারি। পিতা, তুমি আমার হৃদয়ে গভীরতম প্রদেশ জানো। তুমি জানো ক্ষমা করা আমার জন্য কত কঠিন, কিন্তু তুমি শিখিয়েছ তোমাদের শত্রুদেরও ভালোবেসো এবং যারা তোমাদের ঘৃণা করে তাদের জন্য প্রার্থনা করো। প্রভু, আজ আমি সেই সকল মানুষকে তোমার হাতে তুলে দিচ্ছি যারা আমাকে আঘাত দিয়েছে, ভুল বুঝেছে বা আমার ক্ষতি করেছে। আমার মন থেকে সমস্ত তিক্ততা, রাগ এবং প্রতিশোধের স্পৃহা ধুয়ে মুছে সাফ করে দাও। ক্রুশের উপর থেকে তুমি যেমন হত্যাকারীদের ক্ষমা করেছিলে, আমাকেও সেই স্বর্গীয় ক্ষমার শক্তি দাও। আমি যেন কেবল মুখে নয়, হৃদয় থেকে তাদের মুক্তি দিতে পারি। হে জগৎ পিতা, আমি প্রায় আগামীকালের চিন্তায় ব্যাকুল হয়ে পড়ি। আমি জীবিকা, আমার নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিয়ে আমার অনেক ভয়, কিন্তু তুমি বলেছ আকাশের পাখিদের দিকে তাকাতে, তারা বনেও না, কাটেও না, তবুও তুমি তাদের আহার দাও। তুমি বলেছ মাঠের লিলি ফুলের দিকে তাকাতে, তারা সুতোও কাটে না, তবুও তাদের সৌন্দর্য কত মহান। আমি কি তোমার কাছে তাদের চেয়েও মূল্যবান নই? তাই এই মুহূর্তে আমি আমার সমস্ত দুশ্চিন্তার বোঝা তোমার পায়ের কাছে নামিয়ে রাখলাম। তুমি শিখিয়েছ প্রথমে ঈশ্বরের রাজ্য ও তার ধার্মিকতার অন্বেষণ করো, তবে বাকি সব তোমাদের দেওয়া হবে। আমাকে বিশ্বাস দাও যেন আমি আজকের দিনের জন্য কৃতজ্ঞ থাকতে পারি এবং আগামীকালের ভার তোমার হাতে ছেড়ে দিতে পারি। আমাদের আজকের প্রয়োজনীয় আহার এবং আর্থিক শক্তি তুমি আজ আমাদের দাও। প্রভু, আমাকে এই জগতের লবণের মতো এবং অন্ধকারের মাঝে প্রদীপের মতো ব্যবহার করো। আমার জীবন যেন বালির উপর নয়, বরং তোমার শিক্ষার পাথরের উপরও নির্মিত হয়, যাতে জীবনে ঝড় বৃষ্টি এলেও আমার বিশ্বাস অটুট থাকে। আমাকে সেই সরু পথ দিয়ে চলার সাহস দাও, যে পথ অনন্ত জীবনের দিকে নিয়ে যায়, যদিও তা কঠিন এবং দুর্গম হয়। আমাদের সমস্ত পাপ যা আমরা জেনে বা না জেনে করেছি তা তুমি ক্ষমা করো। আমাদের মনকে সব রকম মন্দ চিন্তা ও প্রলোভন থেকে রক্ষা করো। শয়তানের সমস্ত কৌশল থেকে আমাদের আড়াল করে রাখো। আমাকে শান্তি স্থাপনকারী হিসেবে গড়ে তোলো, যেন যেখানে অশান্তি সেখানে তোমার শান্তি বয়ে আনতে পারি। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনেছ, কারণ এই মহাবিশ্বের সমস্ত রাজ্য, অসীম পরাক্রম এবং অনন্ত মহিমা যুগে যুগে কেবল তোমারই। আমি তোমার ভালোবাসার সাগরে নিজেকে ভাসিয়ে দিলাম। এই সকল প্রার্থনা যীশু খ্রিস্ট তোমার নামেই চাই। আমেন।